তিপ্রা মথার নর্থইস্ট ওয়ান আন্দোলনের পাল্টা বিজেপির প্রাক্তন সাংসদ মাননীয় রেবতী ত্রিপুরার। মহারাজ প্রদ্যুতের নর্থইস্ট ওয়ান আন্দোলনের পাল্টা এবার স্পষ্ট বক্তব্য দিলেন মাননীয় রেবতী ত্রিপুরা, প্রাক্তন সাংসদ পূর্ব ত্রিপুরার। দেখুন তিনি কি বললেন এই নর্থইস্ট ওয়ান আন্দোলনের পাল্টা।
অনেক সময় ভুল বোঝানোর চেষ্টা করা হয়, প্রশ্ন করা হয় যে বিজেপি ক্ষমতায় এসে তিপ্রাসাদের কি লাভ হয়েছে? তো বলতে গেলে অনেক কিছু বলতে হয়। তো তার মধ্যে অনেক কাজ আমরা তিপ্রাসাদের জন্য, জনজাতিদের জন্য করেছি। তার মধ্যে যে প্রশ্ন আপনার, রাজপরিবার বা আমাদের প্রদ্যুৎবাবু, তাদের পরিবারেরও লাভ হয়েছে। যেমন দেখুন, উনি এই যে সাতাইশ তারিখ জনসভায়, সেই দিন ছিল কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন বা মৃত্যুদিন, মৃত্যুদিন। শ্মশানেও গেছেন ওনারা, শ্মশানে গিয়ে মাল্যদান করে তারপরে আশীর্বাদ নিয়ে এসছেন, এই কথা ভাষণে বলেছেন। কিন্তু ওইটা ছাড়া কি কখনো প্রদ্যুৎ বাবু, আমি প্রদ্যুৎ, আমি কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের ছেলে, এই কথা বলতে সাহস করেছেন উনি? করেননি। বলেছেন, আমি মহারাজা বীর বিক্রমের গ্র্যান্ডসন, নাতি। এটা কেন হয়েছে জানেন? ওনার বাবার পরিচয়ের চাইতে ওনার দাদুর পরিচয়ে উনি পরিচয় পরিচিত হতে চান বেশি, গর্ববোধ করেন বেশি। এই কাজটা করেছে আমরা বিজেপি, আমাদের রাজ্য সরকার। প্রদ্যুৎ বাবুর বাবা, উনি তো রাজা ছিলেন ঠিক, উনি ছোট বলেই তো কাঞ্চন প্রভা দেবী রাজ্য চালাতে হয়েছিল একসময়। তো রাজা হিসেবে আমরা কিন্তু ত্রিপুরাবাসী কিরিট বিক্রম কিশোর মাণিক্যকে আমরা দেখিনি, কারণ গণতান্ত্রিক যুগ প্রবেশ করায় উনি সেই সুযোগ পাননি। তো রাজা হিসাবে সফল না ব্যর্থ সে কথায় আমি যাব না, আমি যাব কিরিট বিক্রম কিশোরজির আর একটা কি পরিচয় ছিল? কংগ্রেসের নেতা, তিন তিনবারের উনি এমপি, আমি যদি ভুল না করি সিক্সটি সেভেনে হয়েছিলেন, সেভেন্টি সেভেনে হয়েছিলেন, এইটি নাইন বা এরকম। তারপরে আবার ওনার মা বিভু কুমারী দেবীজিও ছিলেন, চার বছর, চারবার বিশ বছর এই পরিবার কংগ্রেস করেছিলেন, এমপি হয়েছে। তাহলে কংগ্রেস নেতা হিসাবে পরিচয়ে লজ্জা পায়।
আর মহারাজা বীর বিক্রমকে আমরাই প্রথম ওনার মূর্তি স্থাপন করে নরেন্দ্র মোদী cabinet, union government cabinet বৈঠক করে মূর্তি স্থাপন, সরকারি ছুটি ঘোষণা ইত্যাদি করার পরে এমন পপুলার হয়ে গেছেন, সারা বিশ্ব ওনাকে চেনার পরে ওনার গ্রান্ডসন পরিচয়ে উনি এখন খুশি হন, গর্ববোধ করেন। তো বিজেপি আসার পরে যদি সব থেকে বেশি লাভ হয়ে থাকে জনজাতি, সাধারণ আম জনতা তো হয়েছে, তার চাইতে সব থেকে বেশি হয়ে থাকলে রাজপরিবারও, আমি এই কথা আগে বলেছি, আজকে বলছি আপনার প্রশ্নের উত্তরে। দেখুন, ওনার এখন আর এক বোন কৃতিজি বিজেপি থেকেই তো এখন পাঁচ বছরের জন্য সাংসদ হিসেবে কাজ করছেন, কাজ করছেন। এই সুযোগও তো বিজেপি আসার পরে, বিজেপির সঙ্গে আসার পরে, বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করার পরে প্রদ্যুৎজি আজকে যে সমস্ত কথাবার্তা বা একটু উচ্চস্বরে কথা বলা যে সাহসটা, এটাও তো বিজেপির সঙ্গে আসার পরে। না হলে আমাদের এই কথা বলতে পারেন, আমি তো ডাইরেক্ট দিল্লির সঙ্গে কথা বলি, ওনার কি সাহস হয়েছে কোনোদিন যতক্ষণ পর্যন্ত মনমোহন সিং ছিল? উনি তো সেই সময় কংগ্রেসেরই প্রদেশ প্রেসিডেন্ট ছিলেন। আমার যতটুকু মনে হয়, আমি যদি ভুল না করি, আমাদের বর্তমান এই মন্ত্রী সুশান্ত চৌধুরী, ওনার সঙ্গে কংগ্রেসের যুব যুব কংগ্রেসের প্রেসিডেন্সিয়াল ইলেকশনে উনি হেরেছেন। আজকে বিজেপির সঙ্গে আসার পরে বড় কথা বলার সাহস পেয়েছেন তিনি। তো কাজে সব থেকে বেশি যে লাভবান হয়ে থাকে রাজ পরিবার, জনজাতিদের তো লাভ হয়েছে। মুখ্যমন্ত্রী একটু আগে যে কথা বিমল বাবু বলছিলেন, আঠাইশের মুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনজি আজকে তেলেঙ্গানায় আমাদের মহামান্য রাজ্যপাল হিসেবে কাজ করছেন। এটা কি তাদের দাবি ছিল না আন্দোলন করেছি আমরা জনজাতি? এটা বিজেপি। যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মান দিতে বিজেপি জানে। আর জনজাতি মুখ্যমন্ত্রী হলে সব সমস্যার সমাধান হয় না। দশরথ বাবু মুখ্যমন্ত্রী হয়েছিলেন, দেখেছি। আর এডিসিতে সবই তো আপনারা, আমরা তিপ্রাসাই তো, এডিসির অবস্থা দেখুন না। বিপ্লব দেব এবং ডক্টর মানিক সাহা, উনি বলেছেন বিমল বাবু যে বাঙালি মুখ্যমন্ত্রী হলেও আমাদের জনজাতি এবং বিজেপি যে সমস্ত আমরা দাবি দাওয়া করেছি জনজাতিদের স্বার্থে, এডিসির স্বার্থে, সার্বিক বিকাশের স্বার্থে, সবটাই ক্যাবিনেটে ডিসিশন নিয়ে আমরা কেন্দ্রের কাছে পাঠিয়ে রেখেছি। যে সময় বিল আসবে আমাদের সেখানে আমাদের, আমরা দেখেছি আনন্দ শর্মাজি যখন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন, আমিও মেম্বার ছিলাম পার্লামেন্টের, রাজ্যসভার সদস্য হিসেবে উনি উপস্থাপন করেছেন, তার কপি আমার কাছেও আছে।
আমরা যে সমস্ত পাঠিয়েছি হুবহু সবটাই গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার এবং ড্রাফটিং কমিটি। এখন সেইগুলি নিয়ে আমিও কথা বলেছি, পঞ্চাশটা সিটের কথা আমি প্রথম এডিসিতে, আমার আগে কেউ বলেনি, আপনারা রেকর্ড দেখুন। অন্তত তিন চারবার আমি পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলেছি। তো যখন হবে হবে, কেন হচ্ছে না তার কারণ কেন্দ্রীয় সরকার চাইছেন উত্তর পূর্বাঞ্চলে যে দশটা A D C, autonomous district council, তাদেরকে সমান ক্ষমতা দেওয়ার জন্য। আর কোন রাজ্য সরকারের সঙ্গে বিরোধ করে সেটা সম্ভব না। তার প্রমাণ ওই মেঘালয়, মেঘালয়েতে জনজাতি মুখ্যমন্ত্রী, জনজাতির জন্যই সেটা হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী জনজাতি হলেও রাজ্য সরকার সেখানে আপত্তি জানানোতে সেটা দেরি হয়ে গেছে। ধন্যবাদ।
শুনলেন কি বললেন তিনি?